হচ্ছে তিরিশ হাজার কিলোমিটার মতন চলছে বাইকটা। তো চেনটা বাড়ি মারে এবং নয়েজ করে যখন চালানো হয়। তো আমরা চেন স্পকেটটা দেখব। চেনটা মেন হচ্ছে বাড়ি মারতেছে, চেনটা দুর্বল হয়ে গেছে। আর ফ্রন্টের যে স্পকেটটা, দুই একটা স্পকেট অনেক খেয়ে গেছে। তো এর আগেও একবার চেঞ্জ করা হয়েছে ফ্রন্টেরটা। আর রেয়ার স্পকেটটা একটু বাঁকা বাঁকা হয়ে গেছে, পাতলা হয়ে গেছে। তো আমরা এখন হচ্ছে এটা আইএফবি কোম্পানি চেন স্পকেট লাগাই ইনস্টল করে দিচ্ছি। তো এটা হচ্ছে আইএফবি আলট্রা মাইলেজের চেন স্পকেট। তো এই চেন স্পকেটটা স্টকের থেকেও অনেক বেটার। মেন হচ্ছে চেনটা O ring chain plus heavy weighted. তো এর মেন বৈশিষ্ট্যটা হচ্ছে এটা হচ্ছে ফাইন ব্লাঙ্কিং পদ্ধতিতে তৈরি করা। তো এটা এক চাপে তৈরি করে এই চেন, যে রেয়ার স্পকেটটা, এর লং লাস্টিংটা অনেক। প্লাস চেনটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে আইএফবির যে চেনটা, এটা হচ্ছে ওরিং, প্রত্যেকটা গ্যাপে কিন্তু রাবার ইউজ করা। এই চেনটা হেভি ওয়েটেড। তো যারা আইএফবির প্রোডাক্ট ইউজ করছেন তারা অবশ্যই ফিডব্যাক জানাবেন। আমাদের জানা মতে অরিজিনালের থেকেও স্টকটার থেকেও এই আইএফবির চেন স্পকেটটা অনেক ভালো পারফরমেন্স দেয়। তো ইউজ করছেন যারা অবশ্যই জানাবেন।